জানি না, যতটুকু অনুমান বা শুনতে পেরেছি আমাদের আগের প্রাচীন মানুষের কাছ থেকে বা আমাদের বাপদাদার কাছ থেকে, এখানে 12 কিয়ার জমিন বলে এই দিঘির ভিতরে রয়েছে। তো আমি আমার আলতা ভাইকে অনুরোধ করব সম্পূর্ণ চারিদিক দেখানোর জন্য, কতটুকু বড় রয়েছে। এখানে কিন্তু অনেক বড়, এটা রাজদীঘি বলে পরিচিত, এটা কিন্তু অনেক বড়। সম্পূর্ণ দিক যদি আমরা একবার হেঁটে দেখতে চাই, তাহলে অন্তত 10 মিনিট সময় লেগে যাবে, যতটুকু বড় রয়েছে। তো আপনারা যারা আমাদের এতদ অঞ্চলে যারা রয়েছেন, সবার তো এই দিঘি সম্বন্ধে জানা রয়েছে, কখন এটা বানানো হয়েছিল বা কিভাবে চলছে, কিছু না। আমাদের বাঘা সাইডের সব মানুষের অবশ্যই জানা, কিন্তু বাহিরা থেকে আগত যারা বা বাহিরা থেকে যারা দেখছেন, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন না এটা কেন এখানে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারের আওতায় রয়েছে। এই যে গ্রিন কালারের নেটে আপনারাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারের আওতায় রয়েছে। সরকারের পালিত মাছ এখানে আছে।